Hello friends, welcome to Bike World by Sumon. আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো রানার কোম্পানির একটি used bike, Runner Bike RT। এই বাইকটি বিক্রি করা হবে খুবই কম দামে। যদিও থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা জানতেই পারছেন বাইকটির বাইক প্রাইস কত। যারা একেবারে কম দামে বাইক খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ভালো হবে। আর বাইকটি কম টাকার মধ্যে খুবই ভালো একটি বাইক। তো চলুন বেশি কথা না বলে বাইকটিতে কি কি আছে, বাইকটিকে আসলে চলে কিনা তা আমরা জানি। বাইকটির হেডলাইট মোটামুটি ভালো আছে, কোনো ভাঙাচোরা বা ফাটা নাই। বাইকটি ওভারঅল দেখতে মোটামুটি ভালো, কালার মোটামুটি যা আছে সব জেনুইন, কোনো কালার করা নাই। বাইকটির সামনের চাকার কথা যদি বলি তাহলে সামনের চাকা মোটামুটি ভালো আছে, অনেক বেশি ভালো নাই, তবে আপনারা অনেক দিন চালাতে পারবেন এই চাকা দিয়েও। বাইকটির সামনের মার্কেট কোনো ফাটা নাই বা ভাঙা নাই। বাইকটির পিছনের চাকার কথা যদি বলি তাহলে পিছনের চাকা মোটামুটি নতুনের মতোই, এমআরএফ টায়ার লাগানো আছে। এই টায়ার দিয়ে আপনারা অনেক দিন চলতে পারবেন। আর বাইকের সাইলেন্সারের কথা যদি বলি তাহলে সাইলেন্সারও ভালো আছে, কোনো লিক বা কানা করা হয়নি। সাইলেন্সারের সাউন্ডও অনেক ভালো। আর গাড়িটা একদম ধোয়া মোছা হয়নি, যা দেখতেছেন সব মানে একদম ময়লা লেগে আছে ইঞ্জিনের মধ্যে। আপনার ধোয়া মোছা হলে আরও অনেক একটু সুন্দর লাগবে। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক মোটামুটি ভালো, কোনো লিক বা কোনো কিছু নেই। বাইকটির সিটও ভালো, কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু নেই। বাইকটা আসলে ওয়াশ করা হয়নি, ওয়াশ করা হলে আরও দেখতে সুন্দর লাগতো। এখন যে অবস্থা আছে এ অবস্থায় ভিডিও করা হয়েছে। বাইকটির মিটারও ভালো আছে, কোনো ভাঙা বা ফাটা নেই। তবে লুকিং গ্লাসগুলো খোলা আছে, এগুলো আপনারা যখন নেবেন তখন লাগিয়ে দেওয়া হবে। বাইকের আরেকটি সমস্যা আছে, যেটা হলো বাইকের পাদানি খোলা আছে। বাইকের পাদানি খোলা আছে, এটা আপনাদের লাগিয়ে দেওয়া হবে, যখন আপনারা বাইক নেবেন তখন লাগিয়ে দেওয়া হবে। এছাড়া বাইকের অন্য কোনো সমস্যা নেই। বাইকের পাদানি আর লুকিং গ্লাস দুটো খোলা আছে, এটি লাগাই দেওয়া হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাইকের ইঞ্জিনের কাজ করানো হয়েছে, বাইকের ফুল ইঞ্জিনের কাজ করানো হয়েছে। আপনারা যদি নেন তাহলে অনেক দিন এইভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বাইকের চেন কভার, তারপরে বাম্পার, কেরিয়াল সবই ভালো আছে। আপনারা চাইলে এইভাবেই নিয়ে অনেক দিন পর্যন্ত চালাতে পারবেন।
তো অত বেশি কথা বলে লাভ নাই, যেহেতু বাইকটি কম দামের মধ্যে একটি বাইক, তাই আপনারা নিয়ে যেতে পারেন। বাইকটির ইঞ্জিনের ফুল কাজ করানো হয়েছে, আর বাইকের বডিতে তেমন কোনো কাজ নেই। নিবেন আর শুধু চালাবেন।
বাইকের পেপারসের কথা যদি বলি তাহলে বাইকটি অন টেস্ট, নাম্বার করা হয়নি, শোরুম ফাইল আছে। চাইলে আপনারা নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন।
বাইকের প্রাইসের কথা যদি বলি তাহলে একদম ১৬০০০ টাকা বাইকটির প্রাইস, একদম ১৬০০০ ফিক্সড প্রাইস। এর মধ্যে কোনো দামাদামি হবে না বা কম নেওয়া হবে না। যাদের ভালো লাগবে তারা ফোন করবেন। বাইকের প্রাইসটি একদম ফিক্সড প্রাইস ১৬০০০ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম কম দামে আরও বাইকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।